সবার জীবনে কি হয়, একটা মেয়ের জীবনে বিয়ে হয়, স্বামী ইনকাম করে, বউ কি করে, রান্না বান্না করে, খাওয়ায়, সংসার করে, তাই না? আমার জীবনে কিন্তু সেটা ছিল না। আমার জীবনে কিন্তু এটা ছিল যে বাজার শেষ, এখন আম্মুকে কল দিতে হবে, বাসা ভাড়া, এখন আম্মুকে কল দিতে হবে, কারেন্ট বিল আসছে, আম্মুকে কল দিতে হবে। এটা যে কত একটা পেন। আমার আম্মু ঠিকই বলার সাথে সাথে টাকা পাঠিয়ে দিত, কিন্তু আমার কাছে একটা বিবাহিত মেয়ে হিসাবে মায়ের কাছ থেকে নিয়ে চলাটা, পুরো সংসার চালানো, হাজব্যান্ডের ফ্যামিলি সহ চালানো কত বড় পেন সেটা শুধু আমি জানি। এরকম সিচুয়েশনে কেউ আছে কিনা আমি জানি।
তিশা আজকে লাইভে বলছে ওর আজকে নাকি এখনো তার টাকার ফিডার খাওয়ান। ওইখানে থাকতে তো আমার চেহারা বেচা তো খায় নাই, বুঝো নাই? তারা ইনকাম করে আমাকে খাওয়াইছে, যেই ফিডারটা কিনছে তাদের ইনকামের টাকা, সেখানে একটু হইলেও আমার ইনকামের টাকা আছে, ঠিক আছে? সেই ইনকামের টাকাই হচ্ছে আমার ছেলের ফিডার কিনা হয়েছে। কারো বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসেনি। যদি বাপের বাড়ি থেকে নিয়ে আসতো তাহলে বলতাম যে না, এটা তার টাকা।
মা এটা কখনোই চায় না, কারণ তোমাদের ভাই ওই বাসায় যাওয়ার পরে যখন বলছে যে আমার ডিভোর্স দিয়ে ভুল হয়েছে, তোমাদের ভাই যখন বলছে যে আমার বাচ্চা আছে একটা, আমি চাই না ওর লাইফটা নষ্ট হোক, সো আমার ভুল হয়েছে, আমি আবার মিলে যেতে চাই, কিন্তু আলাদা সংসার, তিশা ওর সাথে আর থাকবে না, আমি আলাদাভাবে ওর সাথে থাকবো। অনেক এই সমাজে অনেক আছে দুই বউ দুই বাসায় থাকে, তা আমার মেয়ে যাবে না, আমার মেয়ে গেলে আমাদের কি হবে, মানে তার মেয়ে চলে আসলে তারা কিভাবে চলবে? এখন দেনা পাওনা দিতেছে, ওর বাপের 5 লাখ টাকা ঋণ সেগুলো দিতেছে, বুঝি না ওর বাপ 5 লাখ টাকা ঋণ নিয়ে করছে কি, সে তো জুতার দোকান দেয়, একটা জুতার দোকান দিতে 5 লাখ টাকা লাগে, সেখানে 1 লাখ টাকা তো আমিই দিয়ে দিচ্ছি, বাকি 4 লাখ আছে সেটা দিচ্ছে। কি বলবো, এত হিংসা কেন ওর মনে জানি না, জানি না আপু কেন হিংসা, হিংসা করে কি হবে সেটাও আমি জানি না। আপু আমার নামটা একটু বলো, আমার স্বপ্ন। তোমার নাম আমার স্বপ্ন, এটা কোনো কথা? আর কমেন্টই করবো না। নুসরাত জাহান, কেন আপু কমেন্ট করবে না? জয়া আমার এক্স হাজবেন্ডের সাথে হাত মিলাইছে, ভাবছি কি আহারে আমার শত্রুর সাথে মিলা শত্রু হয়ে কি কি আমার ক্ষতি করবে, আমি একাই 100, তোরা সব 14 গোষ্ঠী এক হ, আমার আরো যদি কোনো শত্রু থাকে তাদের সাথেও মিল।